আসসালামু আলাইকুম। আমার কাছে মনে হয় বাসা যখন একটু পেঁয়াজ কাটা থাকে তাহলে অন্য কোনো রান্না করতে ঝামেলা হয় না। আমার বাসা গতকালকে পেঁয়াজ কাটা ছিল, তো আজকে ভাবলাম যে আমি দাঁড়ায় দাঁড়িয়ে সব কাটবো, কারণ ছুরি দিয়ে আমি পেঁয়াজ কাটতে পারি না। তো এই জন্য আজকে ভাবলাম দাঁড়ায় দাঁড়ায় সব কিছু রান্না করে ফেলাবো। তো পেঁয়াজ কাটা থাকার কারণে একটু সুবিধা হয়। আমার কাছে পেঁয়াজটা হচ্ছে আমার কাছে সবচেয়ে শত্রু তরকারির ভিতরে, সবজির ভিতরে, কারণ দেখি পেঁয়াজটা কাটা আছে, যা রান্না করবো প্রায় দুই রকমের তরকারি হয়ে যাবে। তো এই জন্য আজকে আমার কাছে এত ঝামেলা মুক্ত রান্না মনে হয়েছে যে আজকে মনে আমি রান্নাই করি না এরকম ভাবছিলাম, কারণ আমার কাটতে অনেক টাইম লেগে যায়, মানে বেশ অনেক টাইম লেগে যায় বলতে গেলে। তো এই দেখেন আমি ডাল ভর্তা করতেছিলাম, ডালের ভিতরে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দিতেছিলাম। দেওয়ার পরে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে হাতে মাখাইয়া সুন্দর করে পরে পানি দিয়ে দেবো। যাই হোক, এরকম ডাল ভর্তাটা আমার কাছে বেশ ভালো লাগে, আমার বাসার সবাই পছন্দ করে এই ডাল ভর্তাটা, হাতে মাখানোটা ডাল ভর্তাটা। তো ডাল ভর্তা ওইদিকে পানি হাতে মাখায় সুন্দর করে পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আবার টায়ার মাছ ভুনা করবো। যে আমি বললাম না, আমি ছুরি দেওয়া মরিচগুলো আজকে গোল গোল করে কাটছি, মানে কোনো বৈশা কোনো তরকারি কাটে না, আর কোনো তরকারিও ছিল না। পেঁয়াজ মরিচ হলে আজকে টমেটো হলে আজকে রান্না হয়ে যাবে, কারণ আজকে আইড় মাছ ভুনা করবো আর ডাল ভুনা করবো। এই জন্য আজকে কোনো ঝামেলা মনে হয়েছিল না আমার কাছে রান্না, কারণ এরকম সুবিধাজনক রান্না হলে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর করে রান্না বান্না করতেছিলাম মশলা দিলে। দেখেন আইড় মাছটা কত সুন্দর ভুনা করতেছিলাম। আজকে আইড় মাছটা ভাজি নেই, কারণ হলো আইড় মাছ ভাজতে গেলে আমার হাত পড়বো, না হলে এটা পড়বো এটা পড়বো, এরকম একটা অবস্থা হয়। তো কিন্তু আজকে খাবারটা এখন বেশ মজা ছিল, সিম্পলের ভিতরে অনেক একটা মজার খাবার, মানে সিম্পলের মধ্যে মাঝে মাঝে অনেক সুন্দর করে খাবার হয়ে যায়, মন প্রাণ ভরে খাইতে পারে এরকম। তো আমার হাজব্যান্ড আবার নারকেল নিয়ে আসছিলো, ডাব, তো ডাব দুইটা ডাব আনছিল, দেখি এটা ফালি নারকেল হয়ে গেছে। এই ফালি নারকেলটা এখন বেশ মজা লাগে খেতে, আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে ভালোই লাগে। এটা থেকে আরেকটা আছে না পাতলা হয় আর একটু মানে নরম থাকে, ওটাও আরও বেশ মজা লাগে। এটা থেকে আর ওটা বেশি মজা লাগে। ওটা করলাম আমরা নারকেলের সাইড থেকে উঠাইছিলাম, ছোটোবেলা থেকে উঠাই উঠাই খাইতাম, এখনও খাই আমি, কারণ ওইভাবে নারকেল উঠাই আমার খাইতে নেওয়াটা খাইতে অনেক ভালো লাগে। আমাদের এলাকা বলে নেওয়া। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো দেখেন আমি সুন্দর করে নারকেলগুলো আমার হাজব্যান্ড উঠাই দিতেছে। আর নারকেল কাটা ওস্তাদ করলাম আমার হাজব্যান্ড। নারকেল বলেন তালের হাঁস বলেন এগুলো আমার হাজব্যান্ডই বেশি কাটে, কারণ আমার জামাই এগুলো পুরো দমে ওস্তাদ। আমার এগুলো কাটতে গেলে আমার হাত কেটে যায়, ঢাকা শহর দেখা যায় টাইসের ভেতরে লাগলেই দেখা যায় টাইস টুইস ফাইটা যায়। আমার হাজব্যান্ড অনেক বুদ্ধি খাটে কাইটা নেয়। আর দেখেন একবার এক এক আইচে উঠাই দিছে, এভাবেই আমাদের আরেক আইচে চামিচ দিয়ে কি সুন্দর করে আস্তভাবে উঠাই নিতেছিল। আমি তো দেখে বেশ মজা পাইছিলাম যে আস্ত নারকেল খাবো। তাই দেখেন আমি পুরোটা উঠাই নিয়েছিলাম, তো উঠাই নিয়ে যে আমি হাত দিয়ে খাইতেছিলাম, অনেক মজা লাগতেছিল এটা আর বেশি, মানে ওটা থেকে মনে আমার কাছে এটা বেশি ভালো লাগতেছিল। তাই তো আমরা নারকেলগুলো খাইতেছিলাম। আর এই তো আজকে সিম্পলের ভেতরে সব রান্না বান্না খাওয়া দাওয়া। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু কমেন্টে জানাবেন। দেখেন নারকেলগুলো একটা হচ্ছে আস্ত নারকেল, একটা হচ্ছে কাটা নারকেল। তো আমরা খাইতেছিলাম বেশ মজা করে দেখেন। তাই ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানিয়েন। আল্লাহ হাফেজ।